আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যে প্যাকেজটা এখানে তৈরি করছি একটা কম্বো প্যাকেজ। এখানে রয়েছে হচ্ছে একটা জাজিম রয়েছে, একটা টপার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা 50 কেজির একটা জাজিম, তারপরে 12 কেজির একটা টপার, তারপরে দুইটা কোল বালিশ রয়েছে, তারপরে চারটা মাথার বালিশ রয়েছে। তো আমাদের এই অর্ডারটি হচ্ছে করেছেন যিনি, তিনি হচ্ছে গেন মিঠুন ভাই। উনি হচ্ছে গেন বাইরে বাহার থাকেন, সেখান থেকে অর্ডারটি করেছেন। ইনার বাড়ি হচ্ছে গেন সম্ভবত কুমিল্লা, ওনার ওয়াইফ, ওনার ফ্যামিলি ঢাকায় থাকে। তো এই পণ্যটি হচ্ছে ঢাকায় যাবে। তো আমরা আসলে ব্যস্ততার মাঝেও ভাইকে কথা দিয়েছিলাম যে ভাই আপনাকে একটা ভিডিও আমরা দিব। তো এইটা হচ্ছে পুরো ওনার কম্বো প্যাকেজটি। এগুলো সম্পূর্ণ ওনার নিজের অর্ডার করা এবং দুইটা দুইটা সেট আর কি। জাজিম তোষক যদি আমরা ধরি তাহলে একটা সেটই হয়, তবে এখানে যদি আরো একটা জাজিমের একটা টপার হতো তাহলে দুইটা সেট হতো। সেহেতু ওনার নিজের ইচ্ছা মতো উনি অর্ডারটা করেছে, একটা জাজিম, একটা টপার আর দুইটা কোলবালিশ, চারটা মাথার বালিশ। আমরা এই বালিশে ব্যবহার করেছি হচ্ছে পাহাড়ি শিমুল তুলা, অরিজিনাল পাহাড়ি শিমুল তুলা। অনেকে কিন্তু শিমুল তুলার ভিতরে একটু প্রবলেম করে ফেলায়। অনলাইনে দেখা যায় যে শিমুল তুলার কথা বলে, আসলে শিমুল তুলা দুইটা কোয়ালিটি আছে বাংলাদেশে বর্তমান। একটা হচ্ছে পাহাড়ি শিমুল আর একটা হচ্ছে আমাদের দেশি শিমুল, যেটা মান্দারের গাছে হয়, ফুল হয় যেগুলায়, ওইটা হচ্ছে দেশি শিমুল। আর একটা হচ্ছে পাহাড়ি শিমুল, এটা বিচি হয় না, এটা হচ্ছে সেই শিমুল, পাহাড়ি শিমুল। আপনারা কেউ ঘাবড়াবেন না, না বুঝে উল্টোপাল্টা কোনো মন্তব্য করবেন না। তো এই বালিশে ব্যবহার করেছে হচ্ছে 1 কেজির অধিক শিমুল তুলা ব্যবহার করেছি আমরা, পাহাড়ি শিমুল, চারটা বালিশে। আর তারপরে আমরা হচ্ছে এই যে কোলবালিশে আমরা অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি, অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি। দুইটা কোলবালিশে আমরা অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি। আর এই যে টপার, এই টপারেও আমরা অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি, আর 12 কেজি। আর আমরা এই যে জাজিমটা, এই জাজিমটাতে হচ্ছে আমরা গার্মেন্টসের তুলা ব্যবহার করছি, ওর মানে সম্পূর্ণ একটা তুলা, এখানে কোনো নারকেলের ছোবা অথবা অন্য কোনো কিছুই, জুট কোনো কিছু এখানে আমরা ব্যবহার করি নাই, একমাত্র খাঁটি তুলা, একমাত্র খাঁটি তুলা ব্যবহার করেছি। যদি কেউ কখনো আমাকে দেখাতে পারেন যে আমরা জুট অথবা নারকেলের ছোবা ব্যবহার করেছি, একবারে সম্পূর্ণ টাকা রিটার্ন, এবং যদি আমাকে জরিমানা করতে হয় তাও জরিমানা করবেন, কোনো সমস্যা নাই। আমি এখানে মানে কোনো ধরনের চুল পরিমাণ নারকেলের ছোবা অথবা কোনো জুট ব্যবহার করি নাই, একবারে সম্পূর্ণটা তুলা ব্যবহার করছি। এই তোষকও আমরা সম্পূর্ণটা তুলা ব্যবহার করেছি।
সেই আপনার এই কোলবালিশও অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি, তোষকও অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি। এবং এই যে চারটা মাথার বালিশ, এই চারটা মাথার বালিশে হচ্ছে আমরা ব্যবহার করেছি একবারে দেশি পাহাড়ি শিমুল, দেশি পাহাড়ি শিমুল। আমাদের যে মান্দারের তুলা বিসিওলা ওইটা না, এটা হচ্ছে কেন একবারে হালকা, ঠিক আছে, 1 কেজি দেওয়া আছে। তো এখন আমি যদি আপনাদেরকে এই সম্পূর্ণটার হিসাব ভাঙ্গে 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 দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে আপনারা কল করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন এবং কোনটার দাম কত বিস্তারিত আপনাদেরকে আমি ভেঙে ভেঙে বলতে পারবো। তো এই যে প্যাকেজটা মানে আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণটার হিসাবে আপনাদেরকে আমি দেব। এই মালটা হচ্ছে ঢাকায় যাবে, ঢাকায় যাবে। তা আমার এই মিঠুন ভাইয়ের পুরো সবকিছু দিয়ে টোটাল খরচ পড়ছে হচ্ছে 8000, একটু দেখাই আমি আপনাদেরকে, 8700 টাকা। উনি আমাকে 2000 টাকা অ্যাডভান্স করছে। উনি এটা হচ্ছে ওনারই হিসাব, উনি আমাকে হিসাবটা করে আমাকে যে দিছে। এই যে ওনার বাসায় যে নাম্বারটা আমি না দেখাই আপনাদেরকে, ঠিক আছে। তো এই যে 8700 টাকা, 2000 টাকা অ্যাডভান্স করছে, 6700 টাকা ওনার কাছে পাওয়া যাবে। একবারে এই সম্পূর্ণ সবকিছু মিলে মাত্র 8700 টাকা এবং হোম ডেলিভারি বাসায় দিয়ে আসবে, ঠিক আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এবং যদি না নেন আমার কাছে থেকে, যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলেও আমার কাছে আপনারা কল করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করব পরামর্শ দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ও আর একটা কথা হচ্ছে কেন মিঠুন ভাই, আসলে আপনি ভাই আসলে খুব ভালো একটা মনের মানুষ। একটা ভিডিও দেখে আপনি আমাকে এতটা বিশ্বাস করছেন, এজন্য আল্লাহর কাছে আপনার জন্য দোয়া এবং আপনার পরিবারের জন্য দোয়া থাকবে। আর আপনিও যত দোয়া করবেন আমার জন্য, যাতে আসলে সৎ পথে থেকে এই ব্যবসা করতে পারি এবং সবাইকে মানে অরিজিনাল পণ্য দিতে পারি। আমার আসলে কোনো কিছু চাওয়ার নাই ভাই, পৃথিবীতে যতদিন বাঁচি সৎ পথে থেকে ব্যবসা করার ইচ্ছা আমার। আল্লাহ যতদিন বাঁচায় রাখে সৎ পথে থাকবো, তাইতে বেশি টাকা ইনকাম হোক কম টাকা ইনকাম হোক যাই হোক না কেন, চেষ্টা করবো সবসময়ের জন্য সৎ পথে থাকার। তো ভাই দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া থাকবে ভাইয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।